প্রাথমিক শিক্ষক বাঞ্ছারামপুর উপজেলা শাখা।
ফিরে যাব শিক্ষায়, দিয়ে যাব বার্তা, আমি তুমি আমরা শিক্ষক জনতা আজ দাবি চাই, 11তম গ্রেড চাই, শতভাগ প্রমোশন চাই, তার বাস্তবায়ন।
আমরা আজকে সহকারী আমরা জোর দাবি জানাচ্ছি, অতি দ্রুত আমরা এই
প্রিয় সহযোদ্ধাবৃন্দ, 24-এ বৈষম্য বিরোধী আন্দোলনের ফলে নূতন অন্তর্বর্তীকালীন সরকার 8ই আগস্ট শপথ এবং নেওয়ার করা দরকার, সেখানে সংস্কার করতে হবে।
শতভাগ পদোন্নতি
এর ধারাবাহিকতায় গঠন করা হয়েছিল প্রাথমিক শিক্ষা কনসালটেশন কমিটি।
সম্মানিত শিক্ষক মণ্ডলী, প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়া, আপনাদের মাধ্যমে সারা বাংলাদেশের শিক্ষকদের পক্ষ থেকে দাবি জানাতে চাই, আমাদেরকে যেন অবশ্যই 11তম গ্রেডে সরকার মহোদয় বাস্তবায়ন করেন।
সেই কনসালটেশন কমিটির মাধ্যমে আমাদের সেই সুপারিশগুলো দেওয়া হলো, আজকের পর্যন্ত আমরা সেই বাস্তবায়ন দেখতে পাই নাই। কিন্তু শিক্ষকরা জানতে চায়, আমরা জানতে চাই আজকে পর্যন্ত আলোর মুখে কেন দেখতে পারলাম না।
আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় যিনি ক্ষমতা গ্রহণের পরে বলেছিলেন যে আপনারা মাঠে নামতে হবে না, আন্দোলন করতে হবে না, আপনারা আমাকে একটা করে চিঠি দেন।
আমি পরিশেষে একটি কথাই বলতে চাই, আমাদের প্রধান উপদেষ্টা স্যারকে আমাদের এই মহাসমাবেশের মাধ্যমে আপনারা আমাদের দাবিকে মেনে নেবেন আশা করি এবং বিশ্বাস করি।
আমরা শুধু চিঠি দেইনি, সারা বাংলাদেশের 64 ডিস্ট্রিক্টের জেলা প্রশাসকের মাধ্যমে আমরা স্মারকলিপি
সবাইকে ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ ইলিয়াস ভাইকে।
দিয়েছিলাম।
এ পর্যায়ে
মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমার জানতে চাওয়া, আমরা যে স্মারকলিপি দিয়েছিলাম কোথায় গেল সেই স্মারকলিপি?
সাধারণ সম্পাদক
ধন্যবাদ।
দীর্ঘ এক বছর অতিবাহিত হচ্ছে আপনার সেই ক্ষমতা আরোহণ করা।
আমরা সাধারণ সম্পাদক বৃন্দের বক্তব্য শুরু করছি।
আপনি শিক্ষকদের জন্য কি করলেন?
প্রথমেই বক্তব্য নিয়ে আসার জন্য আমি আহ্বান জানাচ্ছি জনাব নুরে আলম সিদ্দিকী, সহকারী শিক্ষক সমাজ।
আপনি সারা বাংলাদেশের নয়, সারা বিশ্বের শিক্ষক। আপনি ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার পরে আমরা বড় আশায় বুক বেঁধেছিলাম যে আজকে আমাদের অভিভাবক ক্ষমতায়।
সর্বোচ্চ 3 মিনিট বক্তব্য রাখবেন সাধারণ সম্পাদক মহোদয়।
আমরা যারা জাতি গড়ার কারিগর, যারা ফাউন্ডার টিচার, আমরা কেন মাঠে নামতে হবে?
নুরে আলম সিদ্দিকী রবিউল।
সুতরাং আপনার কাছে বিনীত অনুরোধ, আমাদের যিনি উপদেষ্টা আছেন ওনার কাছে অনুরোধ, আমাদের ডিজি মহোদয়ের কাছে অনুরোধ, আপনারা আজকে মাঠে আসেন, শহীদ মিনারে এসে দেখেন যে লক্ষাধিক শিক্ষক সেই ঘর বাড়ি ছেড়ে দিয়ে আজকে শহীদ মিনারে এসে উপস্থিত হয়েছে। আমাদের সেই এমন কিছু চাওয়া না, সামান্য চাওয়া, 11তম গ্রেড আমরা চাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অবশ্যই যেন সেই 11তম গ্রেড আমাদের বাস্তবায়ন করা হয়। দীর্ঘ 16
সারা
আমাদের দাবি,
বছর
বাংলাদেশ থেকে আগত
আমাদের দাবি,
মানতে হবে, মানতে হবে,
আমাদের দাবি, আমাদের দাবি,
আমার
মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি।
আরেকটি কথা না বললেই নয়, অত্যন্ত দুঃখের বিষয়, দীর্ঘ 16 বছর যাবৎ পদোন্নতি বন্ধ।
আপনারা সংগঠন ঐক্য পরিষদের ব্যানারে আজকে আমি এখানে দাঁড়িয়েছি একজন সদস্য হিসাবে।
পৃথিবীর কোথাও এরকম নজির নাই যে 16 বছর যাবৎ পদোন্নতি বন্ধ।
আমি নুরে আলম সিদ্দিকী রবিউল, সাধারণ সম্পাদক, বাংলাদেশ প্রাথমিক সহকারী শিক্ষক সমাজ আনিস রবিউল কেন্দ্রীয় কমিটি।
কেন? আমাদের কি অপরাধ প্রাথমিক শিক্ষকদের? আমি আমাদের সরকার বাহাদুরের কাছে দাবি জানাতে চাই, অতি দ্রুতই যেন পদোন্নতির ব্যবস্থা চালু করা হয়।
আমি সংগঠন ঐক্য পরিষদের পক্ষ থেকে সারা বাংলাদেশ থেকে আগত আমার শ্রদ্ধাভাজন শিক্ষক নেতৃবৃন্দকে শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করেছি।
73/2023 যে মামলা দিয়ে রাখছেন, এই মামলাটা ভুয়া মামলা, মিথ্যা মামলা। মামলার অজুহাত দিয়ে আর ঠকাবেন না। আমার বহু শিক্ষক এলপিআর চলে যাচ্ছেন। আমি অনুরোধ করব দ্রুত পদোন্নতির ব্যবস্থা করুন।
বন্ধুরা আমার, আপনারা দীর্ঘদিন আমাদের ঘোষিত বিভিন্ন কর্মসূচি পালন করেছেন।
আসসালামু আলাইকুম। আমি একজন সহকারী শিক্ষক হিসেবে এখানে সারা বাংলাদেশের পক্ষ থেকে দাবি নিয়ে এসেছি।
সেই পালনের ফলশ্রুতিতে তিন দফা দাবি আদায়ের লক্ষ্যে আপনাদের অনেক বাধা বিপত্তি থাকা সত্ত্বেও যারা আজকে এখানে এসে এই মহাসমাবেশকে সফল করার লক্ষ্যে আপনারা যারা আজকে আমাদের এখানে উপস্থিত হয়েছেন তাদেরকে অভিনন্দন জ্ঞাপন করছি।
করেছেন আমরা সম্মানের জন্য নই, আমরা সম্মানের জন্য এসেছি। প্রধান উপদেষ্টার কাছে আমাদের দাবি, আমাদের সম্মান আমাদেরকে ফিরিয়ে দিন, আমাদের গ্রেড আমাদেরকে দিন। সামান্য টাকার জন্য আজকে আমরা এখানে উপস্থিত হয়নি, আমাদের সম্মানের জন্য এসেছি।
বন্ধুরা আমার, আপনারা জানেন ইতিমধ্যে আমাদের তিন দফা দাবির ফলশ্রুতিতে।
অবশ্যই আমাদের সম্মান আমাদেরকে দিতে হবে। 11তম গ্রেড আমাদেরকে দিতে হবে।